আসসালামু আলাইকুম। জিপি সিমে কিন্তু কল যাচ্ছে না, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। জিপি সিমে কিন্তু কোনোভাবেই কল করা যাচ্ছে না। আর যদিও আপনি অনেকবার ট্রাই করার পরে কল দিতে পারেন, কথা কিন্তু হচ্ছে না, কথা শোনা যাচ্ছে না, বা অন্য পক্ষ থেকে যদি কোনো কথা বলে সেটা বোঝা যাচ্ছে না। তো জিপিতে আসলে হলো কি? জিপিতে আসলে এই ধরনের সমস্যা এর আগেও হয়েছে। এটা মূলত নেটওয়ার্ক ডাউন হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়। তো এটা অতি শীঘ্রই জানা যাবে যে কেন হয়েছে। আর আমরা তাদের ওয়েবসাইট বা তাদের যে সকল নিউজ মাধ্যম আছে সেগুলো আমরা চেক করলাম, সেখানে আসলে তারা এখনও কিছুই জানায়নি যে কেন জিপিতে কল যাচ্ছে না। তো এটা কিন্তু মারাত্মক একটা সমস্যা। আমি অনেকক্ষণ যাবত ট্রাই করছি, আপনারাও চাইলে চেক করতে পারেন। জরুরি মুহূর্তে এখন কোনো জায়গায় কিন্তু কল করা যাচ্ছে না। তো জিপি নেটওয়ার্ক কি আসলে বন্ধ হয়ে গেল, এটা নিয়ে অনেকেই চিন্তা করছেন। ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে ঠিকই, কিন্তু কথা কোনোভাবে বলা যাচ্ছে না। আপনি চাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কিন্তু ভয়েস কল এটা আপনি করতে পারবেন না। তো এটা জিপির আগে একবার জিপির যে মেইন লাইন সেটা নষ্ট হওয়ার কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তো এবারও আসলে ঘটনা এমনই হয়েছে কিনা সেটা কিছুক্ষণ পরেই জানা যাবে। তো এই মুহূর্তে আসলে আপনাদেরকে জানিয়ে রাখি যে জিপি সিমে আসলে কোনোভাবেই কিন্তু কথা বলা যাচ্ছে না। আপনারা চাইলে এখনই ট্রাই করে দেখতে পারেন, কোনোভাবে কল দেওয়া যাচ্ছে না। তো আসলে কি হলো এটা নিয়ে যদি পরবর্তীতে আমরা জানতে পারি, একটা ভিডিওতে আপনাদেরকে A to Z বলে দিব যে আসলে কি হয়েছে আর এই মুহূর্তে আসলে সমাধান কি, কিভাবে কথা বলবেন। তো অন্য সিম থাকলে সেটা ব্যবহার করতে পারেন।